উঠো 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 উঠো। কিছু খেয়েছেন? কে আপনি? এখানে বসে কেন কাকা? এখানে বসে কেন? তো রৌদ্রের মধ্যে বসে আছেন কেন? উঠো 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 উঠো। কিছু খেয়েছেন?
বিস্কুট খাচ্ছি,
হ্যাঁ, কিছু খেয়েছেন? কোথায়? এ ধরো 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 ধরো, লোকটাকে উঠিয়ে নিয়ে ধরো ধরো ধরো, বসো ওখানে ভালো ছিয়া ছিয়া ছিয়াতে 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 বসে ছিয়াতে বসো ছিয়াতে বসো ছিয়াতে ছিয়াতে বসো।
খাইনি তো, কিছু খাইনি তো। কোথায়? খাইনি তো। ঠেঙেতে বসো, ঠেঙেতে, ঠেঙেতে বসো,
চাচাকে বসতে বসে বসতে দাও। এ তুই চ্যাট টু টু বসো, এ বসো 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 বসো।
বসো, বসো, এনে বসো, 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 এনে বসো। হ্যাঁ বসো, হ্যাঁ বসেন।
আহা, কি অবস্থা গো! এই পানি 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 এসো তো। কাকা, কিছু খেয়েছো?
বিস্কুট খাচ্ছি।
কিছু খেয়েছো? কি অবস্থা গো! কোথায় বাড়ি? বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
দেবীনগর
বাড়ি দেবীনগর।
বাজার আছে,
কিছু খেয়েছো? কিছু খেয়েছো? কিছু খেয়েছো? এই ভাত নেছো, ভাত নেছো, ভাত নেছো তো।
এখানে এখন ভাত
ভাত খাবে? ভাত খাবে?
অল্প ভাত খাবো।
ভাত খাবে?
হ্যাঁ ভাত খাবে।
আহা, কি অবস্থা কাকা গো! থাক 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 থাক, পাটা থাও। ও রোদ্রে বসে থাকবেন না, এখানে বসে থাকুন। আপনার বাড়ি কোথায়?
দেবীনগর বাজার আছে।
হ্যাঁ, দেবীনগর বাজার আছে, দেবীনগরে। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য ভাত নিয়ে আসছি আমি, আপনি বসে থাকেন এখানে। হ্যাঁ, আমি ভাত নিয়ে আসছি, আপনাকে খাওয়াচ্ছি, আমি নিয়ে আসছি ভাত। দেখি এটা হোটেল নাকি? দেখি এটা হোটেলই তো, সাহা হোটেল। দেখি এখানে পাওয়া যাবে নাকি ভাত, পাওয়া যাচ্ছে না দেখি। কই হোটেল হলো কই? ভাত দাও তো, ভাত দাও, ভাত দাও তো, ভাত দাও। বসবো না, নিয়ে যাবো, পার্সেল করে দাও। দাও দাও দাও। কয়টা কয়টা? হ্যাঁ কাকা, হ্যাঁ এটা খান আপনি, আপনাকে দিচ্ছি। উঠে উঠে বসেন আপনি, উঠে উঠে বসেন,
হ্যাঁ বসেন, ভালো বসেন।
উঠে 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 বসেন, বসেন, ভালো ভালো বসেন, ভালো বসেন, বসে উঠে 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 একটু সামনে আসো, আর সামনে আসো। এটি তো কাকা, ভালো বসো, ভালো বসো। হ্যাঁ, ভালো লুঙ্গিটা শিখালো। হ্যাঁ, ভালো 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 বসে বসে বসেন। হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ, ভালো বসেন, যেভাবে পারেন বসেন। বসে অল্প হাতটা ধরে নেন আবার। হ্যাঁ, হাতটা ধরে নেন, ব্যাস। দিয়ে তো এটা কোথায় রাখুন, ভাতটা নিন, সবজি আছে।
কি সবজি?
এই কাকা ভাত নেন, খাবেন, আবার খেয়ে নেবেন, থাকলো এখানে। আচ্ছা এটা খান। এখানে সবজি রয়েছে, ডিম রয়েছে, খান, একটা ডিম রয়েছে, এই ডিমটা রয়েছে, খান, বাস রেখে দাও। আচ্ছা এখানে আর সবজি রয়েছে, হ্যাঁ এই নিন কাকা, এগুলো আছে আপনার ভাজা আছে, হ্যাঁ এগুলো খান, ঠিক আছে। এখানে ডাল ডাল আছে, খেতে হবে না ডাল। এখানে যে কি আছে, এখানে মনে হয় কোনো সবজি টবজি আছে, যাই হোক খাই নিন। হ্যাঁ এখানে সবজি আছে কাকা, সম্পূর্ণ খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, হ্যাঁ এটা খেয়ে নাও মাশাআল্লাহ, আপনি সম্পূর্ণ খেয়ে নিন, আস্তে আস্তে খান, খান কাকা। এই যে পানি, হ্যাঁ খান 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 খান, আস্তে আস্তে খান, ঠিক আছে, খান আস্তে আস্তে খান, খান আস্তে আস্তে খান, খেয়ে দাও, আস্তে আস্তে খেয়ে দাও, খাও খাও, খেয়ে দাও, খেয়ে দাও, খাও খাও। অপরিচিত একজন ব্যক্তি এখানে বসেছিল, অনেকক্ষণ ধরে দেখছিলাম, তো তার সঙ্গে একটু সাক্ষাৎ করলাম। বাচ্চারা ক্ষুধার্ত হয়ে আছে, তো বললাম যে আমি ভাত খাবো, তো বলছে খেবো, তো হোটেল থেকে নিয়ে এসে তাকে কিছু খাবার দেওয়া হলো। আপনারা এরকম যদি ব্যক্তিকে দেখেন রাস্তার ধারে বসে আছে, পড়ে আছে, এরকম ব্যক্তিকে উঠিয়ে আপনি যেটুকু পারবেন তাকে সাহায্য সহযোগিতা করবেন। এটা আপনারা অনেকে মনে করতে পারেন যে এই জিনিসটা দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। আরে আপনি আমার মতো দেখে আপনিও অসহায় দরিদ্র মানুষের পাশে থাকবেন, বিনিময়ে নেকি পাবেন। সব থেকে ভালো কাজ হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো কাজ হলো দুষ্ট অসহায় দরিদ্র মানুষকে খাদ্য প্রদান করা, খাদ্য প্রদান করা। খাদ্য যতদূর পারবেন ততদূর মানুষকে খাওয়াবেন, বিনিময়ে জান্নাত পাবেন। তো ভাই ভালো কাজ করে করবেন, সৎ কমল করবেন। তো এই বাইরের বাড়ি হলো, বুঝতে পারছেন যে বাড়ি বলো কত বলেন যেন,
কি রূপাহার
হ্যাঁ রূপাহারের দিকে। এরকম যদি ব্যক্তি জানি না এনার বাড়িতে যদি এই ভিডিওটা দেখে যদি কেউ ওর বাড়ির কেউ যদি থাকে, তাহলে আপনারা অবশ্যই বিলাসপুরে আছে, হ্যাঁ বিলাসপুরে এসেছে, বিলাসপুরে আছে, মাদ্রাসার একটু এদিকে আছে, তো রাস্তার ধারে বসেছিল, তো ওনাকে দেখে পেলাম।
থেকে চলে আসছে।
তো আপনারা যদি কেউ ওনার গার্জেন কেউ থাকে তো একে একটু বাড়ি নিয়ে যাবেন, আপনারা নিয়ে যাবেন। আমরা যতটুকু পারলাম একে একটু সাহায্য সহযোগিতা করলাম এবং উঠছে কিছু খাবার দেওয়া হলো। আপনি এই স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ছবিটা ওনার, আপনাদের গার্জেন যদি কেউ থাকে অবশ্যই অবশ্যই আপনারা এসে তার অভিভাবক যদি কেউ থাকে এই ভিডিওটা যদি তাদের কাছে পৌঁছায়, আপনারা একটু এখানে এসে ওর আত্মীয় স্বজনের কাছে যেন ভিডিওটা পাঠায়, তার জন্য পৌঁছায়, তার জন্য ভিডিওটা করা হলো। আপনারা নিয়ে যাবেন অবশ্যই। এটাকে নিয়ে গিয়ে বয়স্ক বৃদ্ধ মানুষকে সেবা যত্ন করতে হবে, এটাই ঠিক। আজকে অসহায় হয়ে গেছে, যখন ইয়ং ছিল ভালো ছিল, এখন কাজকর্ম করতে পেরেছে, এখন পারে না। কিভাবে চলে এসেছে যাই হোক জানি না কিভাবে এসেছে। যদি ওর ছেলে পেলে কেউ থাকে বা গ্রামের লোক যদি কেউ থাকে তাহলে অবশ্যই ওকে নিয়ে যাবেন। কাকা এখন ভাত খাচ্ছে, খেতে দাও।